দুদিন ধরে এখানে আছি আমি, শুধু গণমুক্তি পরিষদের সম্মেলন উপলক্ষে নয়, সামগ্রিকভাবে এখানে আমাদের পার্টি এবং অন্যান্য বিভিন্ন আমাদের যে সাংগঠনিক কাজকর্ম, এগুলি পর্যবেক্ষণের জন্য আমি এখানে এসেছি। তো গণমুক্তি পরিষদের যে সম্মেলন আজকে হলো, এটা অত্যন্ত একটা সফল সম্মেলন। এই কারণে বলছি যে কৈলাসহরে যতগুলি ট্রাইবেল জনপদ আছে, প্রায় সমস্ত জনপদ থেকে আজকে প্রতিনিধিরা এসেছে এবং প্রতিনিধিদের মধ্যে একাংশ 18 সালের পর যারা তাদের, অর্থাৎ বিজেপি এবং তিপ্রা মথার তাদের নানা প্রলোভনের ফাঁদে পড়ে ভুল বুঝে যারা কিছুদিন তাদের সাথে যেতে বাধ্য হয়েছিলেন বা গেছিলেন, তাদের মধ্য থেকেও একাংশ আজকে এসছে এবং তারা খুবই প্রাঞ্জলভাবে এখানে তাদের যে এই জনপদগুলোতে সেখানকার জনগণের যে বক্তব্যগুলো তুলে ধরেছেন, যেন মানুষ যে এই মোহচ্যুতি ঘটছে দ্রুত এবং আগামী দিন প্রায় এই বিজেপি তিপ্রা মথা ধস নামবে। তো সেই জায়গাতে আমাদের সংগঠনকে শক্তিশালী করার প্রশ্ন রয়েছে। এমনিতে মোহচ্যুতি ঘটলে তো তারা আসবে না। তো সম্মেলনের মধ্যে সে আলোচনা হয়েছে কিভাবে এই যে নতুন একটা ওয়েভ তৈরি হচ্ছে, এটাকে আমরা ইতিবাচকভাবে আমরা ধরতে পারি।